আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজকে আপনাদের সাথে lift core নিয়ে আলোচনা করব। এখানে পঞ্চম তলার বিল্ডিংয়ের লিফট কোরের কাজ চলছে। এই লিফট কোরের সাইজ, গভীরতা এবং কিভাবে রড প্লেসমেন্ট করা হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে লিফট কোরের চারপাশে 5 ইঞ্চি ওয়ালের একটা গাঁথুনি করা হয়েছে। গাঁথুনি করার সময় খেয়াল রাখতে হবে যেন ইটের জয়েন্টগুলো ঠিক থাকে, না হলে লিকেজ হতে পারে। এখানে 6 ইঞ্চি বটম স্ল্যাব দেওয়া হবে। এখানে ডাবল জালে রড বাঁধা হয়েছে। প্রথম জালিতে যে রডগুলো আছে সেখানে মেইন রডগুলো আগে এবং পরে বাইন্ডার রড বাঁধা হয়েছে, তারপর 2 ইঞ্চি চেয়ার ব্যবহার করা হয়েছে এবং পরের জালিতে বাইন্ডার রডগুলো আগে এবং উপরে মেইন রডগুলো দেওয়া হয়েছে। এবার আমাদের লিফট করে শেয়ার ওয়ালগুলো ঢালাই করার জন্য যে পদ্ধতি আমরা অবলম্বন করেছি সেটা হচ্ছে আমাদের প্রথমে কিকার করে নিয়েছি। কিকার করার পরবর্তীতে শেয়ার ওয়ালের চারপাশে যে আমাদের যে মেইন রডগুলো আছে এগুলো 6 ইঞ্চি পরপর আমরা ব্যবহার করেছি, যেহেতু এটা 2 জালি এবং এর মাঝ দিয়ে আমরা বাইন্ডার ব্যবহার করেছি। এটা ঢালাই দেওয়ার পরে আমাদের যে লিফটের সাইজটা থাকতেছে লিফট করে সেটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট এবং এটা হাইট থাকবে গ্রাউন্ড ফ্লোর থেকে 4.5 ফিট ডিপ। আর যদি লিফট সম্পর্কে আপনাদের আরও অনেক কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।